স্ত্রীর মধ্যে চলতে থাকবে, কারণ কারো প্রতি কারো কোনো মায়া থাকবে না, পুতুল খেলার মতো সংসার হবে। তাই যতটুকু স্বামী স্ত্রী এখন আছে, সামনে ওটাও থাকবে না, অল্প দিনে সংসার ভেঙে যাবে, নতুন নতুন সংসার হবে। তাহলে ছেলে মেয়েগুলা কিন্তু তাই শিখবে, তাই ওটা বাড়তেই থাকবে। তাহলে সুখ কোথায়? তাহলে আমাদের যদি আবার আসতে হয়, আরো কষ্ট বাড়বে। এই জন্য আমাদের জন্মটা যেন দীর্ঘ না হয়, এটাকে রোধ করতে হবে, ফিরাতে হবে, আটকাতে হবে, জন্ম মৃত্যু নিবারণ করতে হবে। যে আমি আর আসতে চাই না, সুখ দুঃখ যা কিছু হোক সেটা এখন হতে থাক, এখন হয়ে যাক, ওটা মেনে নিয়ে ধৈর্য ধারণ করে মুখ্য কাজটা করে যেতে হবে, যেন আমার আর জন্ম নিতে না হয়। না হলে এখন যা দেখছেন তার আরো অনেক কিছু দেখবেন। মানুষ মেরে মানুষ খাবে, সামনে এমন দিনও আসতেছে, মানুষ মেরে মেরে মানুষ খেয়ে ফেলবে, নিজের মাতা পিতা পর্যন্ত খেয়ে ফেলবে। এই সব ভয়ানক কথাগুলা শাস্ত্রে পূর্বাভাস আগেই করেছে। এমন দিনও আসতেছে যে মাতা পিতাও খেয়ে ফেলবে, ওটা ফেলে দিবে না, পুড়ে ছাই করা হবে না, কারণ পুড়ে ছাই করে ফেলে দিয়ে লাভ আছে? যদি খেয়ে ফেলি কি হবে? আমার ভিতরে থাকবে, একাকার হয়ে যাবে। বাহ, কি মাতা পিতা নিজের সঙ্গে মিশিয়ে দিলাম, তার দেহ থেকে আমার জন্ম হয়েছে, তাকে আমার ভিতরেই ঢুকিয়ে দিলাম। বাহ, মানে এইসব গুড়ামি গুড়ামি যুক্তি হবে। তাহলে সামনে কিন্তু আমাদের ভয়ানক। মুনি ঋষিরা কলির প্রারম্ভে কেন চিন্তা করছিলেন? কেন 60,000 মুনি ঋষি একত্রিত হয়ে বলাবলি করছিলেন যে কলির গতিটা কি হবে? কেন তারা চিন্তা করছিলেন? কারণ তারা বুঝতে পেরেছিলেন, তারা এইটুকু বুঝতে পেরেছিলেন যে কলি সবেমাত্র শুরু হয়েছে, মানে এখনই চতুর্দিকে অন্ধকার, মানুষের মধ্যে মানুষের মমত্ব বোধ নেই, যখন শুরু হয়েছে তখনই।
মানে বিপরীত তারা দেখতে পাচ্ছে, কেউ কাউকে ভালোবাসতেছে না বেশি, মানে আগের মতো হচ্ছে না, আত্মকলহ হচ্ছে। আত্মকলহ তো ধ্বংসের মূল কারণ। এই সব জিনিস দেখে এই মুনি ঋষিরা চিন্তায় পড়ে গিয়েছিলেন, সর্বনাশ, শুরুতেই যদি এমন হয় তাহলে এটা যদি আরো বাড়ে তখন না জানি কি হবে। এ থেকে পরিত্রাণ পাওয়ার উপায়টা কি? সেই উপায়টা খোঁজ করতে গিয়ে তারা সৃষ্টিকর্তা ব্রহ্মাকে আহ্বান করেছিলেন, দেখেছিলেন ব্রহ্মা এসেও ছিলেন। ব্রহ্মাকে জিজ্ঞাসা করা হলো, হে ব্রহ্মদেব, কলির প্রারম্ভে যে অবস্থা, কলি গণায়িত হলে দশা কি হবে, মানুষের ধর্ম কি হবে, এ থেকে মানুষ কি করে রক্ষা পাবে, কোন ধর্ম করবে, কোন নামে হবে এবং কোন উপাস্য দেবতা হবে, সেই উপাস্য দেবতার নামটাই কি হবে, ভজন পদ্ধতিটা কেমন হবে, বিভিন্ন প্রশ্ন করেছিলেন। ব্রহ্মা এক বাক্যে বলে দিয়েছিলেন, আমি জানি না, ওটা বলতে পারবো না, ওটা বিষ্ণুর ব্যাপার, আমি পালন কর্তা নই, যিনি পালন কর্তা উনার ব্যাপার। আর এই যে তত্ত্বটা জিজ্ঞাসা করছেন ওটা বলতে পারে, কিন্তু আমি পারি না। কে পারে? যে শুদ্ধ ভক্ত যারা এইসব তত্ত্ব জানে তারা। একজন শুদ্ধ ভক্তের কাছে জিজ্ঞাসা করতে হবে। দেখুন, তারা নিজের জন্য চিন্তা করেনি, এই মুনি ঋষিরা চিন্তা করেছিল জগতের কল্যাণের জন্য, জগতের উপায়টা কি হবে, দশাটা কি হবে, সেই থেকে তারা এই ব্রহ্মাকে এনেছিলেন। ব্রহ্মা বললেন না, কিন্তু ব্রহ্মদেব উপায়টা বলে দিয়েছিলেন যে আমি একটা উপায়টা বলে দিই। কি উপায়? একজন ভক্তের কথা বললেন, একজন ভক্তে বলে দিতে পারবে, আমি পারবো না। কোন ভক্ত? একনিষ্ঠ ভক্ত লাগবে। এই জন্য ব্রহ্মা যে পদ্ধতি দিয়েছিলেন সেখানে 1000 বৎসর যজ্ঞের কথা বলা হয়েছিল। 1000 বৎসর যজ্ঞ করলে 1000-এর ভিতরে একজন কৃষ্ণ ভক্ত আসবে, তার কাছে জিজ্ঞাসা করতে হবে, তিনি উপায়টা বলে দিবেন। আর এই জীব জগতের কল্যাণের জন্য 60,000 মুনি ঋষি নৈমিষ অরণ্যে 1000 বৎসর সংকল্প করে যজ্ঞ শুরু করেছিলেন জানার জন্য।
সেই যজ্ঞে উগ্রশ্রবা সুতমণি এসেছিলেন, তার কাছে জিজ্ঞাসা করা হয়েছিল কলির অবস্থা কি হবে, ভজন কি হবে, মানুষের অবস্থাটা, আকৃতি, সমস্ত কিছু প্রশ্ন করেছিলেন। আর সেই প্রশ্নের উত্তর তিনি দিয়েছিলেন। ভবিষ্যৎবাণী সেখানে করা হয়েছিল কি হবে, হতে চলেছে সামনে, মানে কলির শুরু থেকে শেষ পর্যন্ত কি হবে, কিভাবে ধ্বংস হবে পৃথিবী, মানুষ সব ধ্বংস হবে, কে মারবে, ধ্বংস করবেন কে, তিনি কখন আসবেন, এই সমস্ত কথা সেখানে বলা হয়েছিল। মুনি ঋষিরা সেই সুতমণির কাছে এই সমস্ত কথা শুনেছিলেন। আবার এটাও শুনেছিলেন যে এ থেকে পরিত্রাণ পাওয়ার উপায়টা কি, সেই কথাটাও তিনি বলেছিলেন। একমাত্র কৃষ্ণ পথ, কৃষ্ণ নামই হবে ভজন, আর সমস্ত পথ হলো বন্ধ, অন্য কোনো পথে যাওয়া যাবে না, অন্য কোনো নামে যাওয়া যাবে না। একমাত্র কৃষ্ণ ভজনেই হলো কলিকালের একমাত্র মুক্তির পথ, একমাত্র বাঁচার পথ, অন্য কোনো পথে নাই। বিপদ অনেক। সেখানে তিনি বলেছিলেন মানুষের আকৃতি, স্বভাব, চরিত্র, চলাফেরা, সাধুগুরু বৈষ্ণব কেমন হবে, মানে সমস্ত তত্ত্ব কথা সেই উগ্রশ্রবা সুতমণি 60,000 মুনি ঋষির কাছে ব্যর্থ করেছিলেন সেই কথাগুলা। আর সেই কথা যে ভবিষ্যৎবাণী আগে করা হয়েছে বহু বছর আগে, প্রায় 5000 বছর হয়ে গিয়েছে কলির প্রারম্ভে। আর সেই কথাগুলা কিন্তু ধীরে ধীরে সত্য হতে চলেছে। আমরা এখন দেখতে পাচ্ছি কি হচ্ছে। তাহলে আমাদের এ থেকে বাঁচতে হবে। তাই প্রতি বৎসর একটা বৈষ্ণব সেবা ছোট করে হলেও দিতে হবে। যদি অধিক লোক না হয়, শুধু গুরুদেবকে এনে, যদি গুরুদেব শুদ্ধাচারী হন তাহলে গুরুদেব এনে সেবা করালেও বৈষ্ণব সেবা হয়ে যায়। একটু গীতা ভাগবত অধ্যয়ন করাতে হবে, অল্প হোক, হাতে হাতে একটু প্রসাদ, কৃপাটা যেন সবাই পায়। তাহলে সেই গৃহ হবে পবিত্র। এক বৎসরের ভিতরে যে ঝামেলাগুলা থাকে, প্রতি বৎসর যদি বাড়িতে বৈষ্ণব সেবা হয়, গীতা ভাগবত অধ্যয়ন হয়, তাহলে অশুভ সমস্ত কিছু পলায়ন করে, প্রবেশ করতে পারে না। কলিকাল সবসময় প্রবেশ করছে অশুভ শক্তিগুলা। অন্য কোনোভাবে সেই অশুভ শক্তি এবার তাড়ানো যাবে না।
এই সহজ পথই হলো একমাত্র এই শান্তির পথ। এখন আমাদের তো এখানেই সময়টা হচ্ছে না, সব সময়ই হচ্ছে।